ছটপট করছে বাইরে যাবে বলে।
তা তো তা তো বুঝতেই পারছি, ও একদম পুরো এখানে ছটফট করছে।
বাইরে নিস না, এখন চুপ করে ঘুমাচ্ছে।
এমন করছিস কেন, বসে থাক, ঘুমা।
Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছে তো একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আজকে সকাল থেকে টিভি চলে গেছে, কারণ আজকে হচ্ছে ভোটের রেজাল্ট বেরোবে। বাবা সকাল সকাল উঠেই আজকে টিভি চালিয়েছে। আমি অন্যদিন বিঙ্গোকে খেতে দিয়ে একটু শুই, আজকে আর শুইনি, টিভিটা চালিয়ে বসে গেছি।
সকাল সকাল দিদি চলে এসেছে আজকে তাড়াতাড়ি, ভোটের জন্য মনে হয় তাড়াতাড়ি চলে এসেছে, যেন আটকে না পড়ে পড়ে। এদিকে চা করছো, চা চা কি হয়ে গেছে? ঠিক আছে, ভোটের রেজাল্টের জন্য। আর বিঙ্গো এখানে আসলেই প্রতিদিন সেম কাজই করে, দিদির সাথে দিদিকে আর ছাড়ে না। চলে আসো আবার, চলে আসো এদিকে, এদিকে চলে আসো। ঠিক আছে, অনেক হয়েছে, আর কিছু খাবার নেই, তোমার সমান হয়ে গেছে বিঙ্গো, দেখেছো? সকাল সকাল আমাদের চায় পে চর্চা আর ভোটের রেজাল্ট। তো আমরা এখন চা খাচ্ছি, চা খেয়ে কাজে বসবো, আর দেন আজকে ভোটের রেজাল্ট দেখবো সারাদিনই কতক্ষণ চলে, লাস্ট অব্দি দেখবো।
হ্যাঁ, এখন অনেকক্ষণ চলবে, তো শুরু হলো, সব তো শুরু হলো।
অনেকক্ষণ বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, সবাই যে শুরু হলো এখন অনেকক্ষণই চলবে এখন। ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে কাজে বসি।
বিঙ্গোর কাণ্ড দেখো, দিদি এখানে রান্না করছে আর বিঙ্গোর কাণ্ড দেখো। ও ও গ্যাসের সামনে একবার গেছিল, যেই তাপ পেয়েছে অমনি চলে এসেছে। হ্যাঁ, ওকে ছেড়ে দাও, ওকে পাত্তা দেবে না, ও গন্ধ টন্ধ শুকে, এ বিঙ্গি গন্ধ টন্ধ শুকে চলে আসবে। দেখো কি করছে দেখো। ওখানে ওখানে দিদি সবজি কেটে রেখেছে না, ওর প্রতি ওর নজর। এই এই কিরে কিরে, চল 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 যাও আর বাই, চল বাইরে, চল বাইরে, চল চল বাবা চলে।
ব্রেকফাস্ট করতে বসে গেছি।
আমি বিঙ্গোর গার্ড দিয়ে আছি।
আমি খাচ্ছি হলো ভেন্ডির তরকারি, ছোলা আর রুটি।
চলো বাচ্চা, চলো চলো।
আর এই তো মহারাজ খাবার দেখলেই আবার যাও যাও। এখানে চলছে আমার কাজ, আর ওইদিকে আজকে বিঙ্গো আর স্নেহা চলে গেছে ঘরে। আমি বললাম তোরা ঘরে যা, কারণ বিঙ্গো সকালে এত জ্বালায় তো ঠিকভাবে কাজ করতে পারে না স্নেহা। তাই বললাম তুই ঘরে চলে যা, ঘরে নিয়ে ওকে তোর পাশে রেখে দে, দেখি চুপচাপ থাকবে। এখানে খোলা ঘর থাকলে দিদি সকাল সকাল রান্না করতে আসে, রান্না করতে আসলেও ঠিকভাবে মানে খুব অসুবিধা করে সকালে। তাই আমি বললাম ওকে তুই তোর ঘরে নিয়ে যা, আরে কয়েকটা দিন আর একটু বড় হলে আর ও আর জ্বালাবে না এরকম আর। তো তোমাদের দেখাচ্ছি দুজন কি করছে। বিঙ্গো, এই দেখো, ওর কি আর ঘরে ভালো লাগে? ওর ঘরে ভালো লাগে? ওর ও খালি বের হওয়ার জন্য ছটফট করছে, তাই না? শান্তভাবে বসে থাকতে ভালো লাগে তোমার? হ্যাঁ ভালো লাগে? হ্যাঁ বিঙ্গো বাবা, দেখি স্নেহা কি করছে।
এখানে চলছে ভোটের খবর, আর এখানে চলছে স্নেহার অফিস, দুটো একসাথে।
বিঙ্গোকে নিয়ে ছটপট ছটপট করছে ও, বাইরে যাবে বলে।
তা তো তা তো বুঝতেই পারছি, ও একদম পুরো এখানে ছটফট করছে।
বাইরে নিস না, এখন চুপ করে ঘুমাচ্ছে।
এমন করছিস কেন, বসে থাক, ঘুমা।
খালি উঠে গেছে,
হ্যাঁ, ঘ ঘ করলে লাভ নেই। হ্যাঁ লাভ নেই এখন, এখন থাকো তুমি ঘরে। এখন আমাদের কাজ শেষ করি, তারপরে আসবো, ঠিক আছে? আমরা কাজ শেষ করি আমাদের, ঠিক আছে? তোর কিছু বক্তব্য?
কিচ্ছু বক্তব্য নেই। বিঙ্গো খুলে খাটে চলে এসেছিল একটু আগে।
সেটাই,
আমার দিকে আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, এরম ভাবে এরম ভাবে আমার দিকে তাকিয়ে আছে বসে। আমিও তাকিয়েছি, আই কন্ট্যাক্ট একেবারে। তুই তোর আওয়াজ শুনে ঘেউ ঘেউ শুরু করেছে, এমনি চিৎকার করছিল না, তোর আওয়াজ শুনে।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে স্নেহা, তাহলে ঘরে কাজ করুক, আমি চলে যাই স্টাডি রুমে। আর বিঙ্গো টাটা বাবু, আবার আসবে এক ঘন্টা পর, ঠিক আছে? আবার এক ঘন্টা, এখন কামড়ে কামড়ে করে না, লাগবে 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 লাগবে।
আজকে বল স্কচ ব্রাইট খেয়ে ফেলেছে বিঙ্গো।
আজকে সকালে বিঙ্গো স্কচ ব্রাইট খেয়ে ফেলেছে, সেই ছাড়বেই না ওটাকে। তারপরে জোর জবরদস্তি ধরে বের করেছি আমি, স্নেহা তিনজন মিলে বের করেছি, তাই না?
কি শক্তি ওর তাতে।
শক্তি, বিশাল শক্তি হয়ে গেছে ওর, বিশাল শক্তি হয়ে গেছে। চলো তুমি বসো, আমি আসছি। হ্যাঁ,
আজকে লাঞ্চে আছে উচ্ছে ভাজা। আমি একটা পটল নিয়েছি, এই যে দিদি সর্ষে পটল করেছে, সর্ষে পটল, সর্ষে ঢেঁড়স, বাবান ভেজেছে পাঁপড়, ডাল, ওটা হচ্ছে কালকের ডাল, আজকে আর করতে বারণ করেছে। আর আমার জন্য হচ্ছে চিকেন। বাবান একবারে অনেকটা চিকেন নিয়ে এসেছিল, thank you Baban. আমার আমার একটু চিকেন হলে আমার কিছু লাগে না। এখন বাজে আটটা, আমি আর বাবান একটু বেরোচ্ছি। বিঙ্গো চিকেনটা এবেলা শেষ হয়ে গেছে, তো চিকেনটা নিয়ে আসি একবারে, আর একটু গোলুকেও দেখে আসি। আমার আজকে সন্ধ্যেবেলায় যাওয়ার কথা ছিল বাড়ির বাড়িতে, মানে একাই যাওয়ার কথা ছিল ছটা নাগাদ। তো আমি ভেবেছিলাম বিঙ্গোকে খেতে খেতে দিয়ে চলে যাবো, তা বাবান বললাম থাক আজকে আর এখন একা যাবো না, তুই যখন যাবি তখনই যাবো। এখন যাচ্ছি, একটু দেখা করে আসি।
देख रहा हूँ विनोद, इतना हंसी क्यों है तुमको?
এই তুই আমার কোলে না এতক্ষণ কাঁদছিলিস, হ্যাঁ? আর সবিকে কোলে কি তুই হাসছিস? তো কান্না বন্ধ হয়ে গেছে? মা বলে বিনোদ, ইয়েস বিনোদ।
Yes Vinod.
এসো না মা, তোকে দেখছে দেখ, দেখছে দেখ, তোর দিকে তাকিয়ে আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, কি কি
আমার বলে এতক্ষণ টাটা টাটা করছিলিস, হ্যাঁ?
হ্যাঁ,
এই বাবির বাড়ি থেকে বেরালাম, আর একটু আগেই বেরাতাম, বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। বেরোতে যাবো দেখি বাইরে কি বৃষ্টি শুরু হয়ে গেছে, আটকে গেছিলাম। এখন যাই, বিঙ্গির চিকেনটা কেনা হয়নি, যাওয়ার সময় দেখি কিনে নেবো। বিঙ্গির জন্য একটুখানি দই নিতে এসেছি, কারণ বিঙ্গিকে দুদিন ধরে দইটা দেওয়া হচ্ছে না। তো বাবানকে বললাম একটু দই নে, ওর যে ড্রাই ফ্রুটটা দিই ওর সাথে একটু দই মিশিয়ে দেবো, কারণ এখন খুব গরম পড়েছে না। তো দেখলাম দোকানটা খোলা আছে, তো বাবান দই নিচ্ছে ওর জন্য। দেখো আমার মামা টি শার্ট পরে গেছে আজকে, আমি এইমাত্র দেখলাম পেছনে এটা লেখা। আমি আজকে এই রেডিমেড আলুর পরোটা কিনে এনেছি, তা আমি কোনোদিন আগে কিনিনি, তো দেখি এটা কি করে করে। এখানে লেখা আছে হচ্ছে, এই দেখো এখানে লেখা আছে হয় মাইক্রো ওভেনে দেবো দু তিন minute, বাট আমি তাওয়াতে করবো, কারণ আমি একটু বাটার দেবো, তাই বাটার দিয়ে তাওয়াতে করবো। তুই খাবি?
আমি খাবো না।
তা আমি একটা খাই, একটা দুটো তিন চারটে আছে।
খেয়ে দেখি, মানে বানিয়ে দেখি যে কেমন হয়।
ভালোই।
হ্যাঁ ভালোই হবে। আর ইয়ে আছে, দই আছে বাড়িতে, দই দিয়ে খাবো। একটু বাটার দিলাম আর একটু রেখে দিলাম, ওই করার পর উপরে দিয়ে খাবো। আমার এটা তুলতে গিয়ে মানে এটা তো একদম আমার মনে হয় একটুখানি ফ্রিজ থেকে একটুখানি আগে বের করা হয়েছিল, তুলতে গিয়ে আমার এখানে ভেঙেও গেছে একটুখানি। ডিঙ্গি মানে একাই করছে, একটাই বানাই আগে। হ্যাঁ বাবা,
খেয়ে দেখ ফার্স্টে কেমন লাগে।
হ্যাঁ ভালোই লাগবে আলুর পরোটা। বাবা না এখানে দুধ পাউরুটি খাওয়া হয়ে গেল, শেষ।
হ্যাঁ
আবার তুই এত বড় বাটিতে নিয়েছিস? হ্যাঁ।
খেতে ভালো লাগে।
আর আমার এখানে এই আলু, এইটা আমার একটুখানি মানে খুলতে গিয়ে ভেঙে গেছিল, কারণ পুরো একদম ঠান্ডা ছিল তো, ওটা একটু বের করে রাখতে হতো, তো নিয়েছি। আর উপরে আমি একটু বাটারও দিয়ে দিয়েছি, বাটার দিয়ে আমি করেছি, আর একটুখানি ওপর থেকে বাটারও দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দই। খেয়ে দেখি দাঁড়াও কেমন, গন্ধ তো খুব ভালো বেরোচ্ছে, ভালো ভালো, বাট সৌভিকের মতো না, সৌভিকেরটা বেস্ট। ভালো খেতে। যেমন আজকে যেমন আমার ইচ্ছা করলো যে আমি একটু আলু পরোটা খাবো, এটা একটা লাচ্ছা পরোটাও আছে, আমি একদিন লাচ্ছা পরোটাটাও ট্রাই করবো, বাট বেশ ভালো খেতে। ভালো রে বাবা। আরো তিনটে আছে, তুই একটা খেতে পারিস।
আমি খাবো না,
খাবি না? একটা একটু ট্রাই করে দেখতে পারিস।
আছে খাবো না, পরে খেতে পারি।
আজকে না মানে পরে বলছি, তিনটে আছে, ভালো। আমি কালকে সকালেও খাবো এটা ভাবছি ব্রেকফাস্টে। বিঙ্গোকে দেখো, ও দইয়ের, বাবা সর, দইয়ের গন্ধ পেয়ে, দইয়ের গন্ধ পেয়ে দেখো কি করছে। আ বাবা, তোর নখগুলো বড় হয়ে গেছে তো। বাবা সর এখান থেকে সর, বাবা খেতে দেয়। আচ্ছা আচ্ছা দেবো, বসো। আচ্ছা আমার হাতে কিছু নেই, সব প্লেটে। দেখো দেখো কি অবস্থা। আরে তুমি বসো, তুমি বসো, তুমি বসো, আমি দেবো, বসো বসো, সিট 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 বলেছি, বিঙ্গো সিট দেবো বলেছি, বসো বসো আগে। আ বিঙ্গি নখে লাগে তোর, নখগুলো বড় হয়ে গেছে বাবা। দেখ দেখেছো কি করছে দেখো। এখন বাজে রাত বারোটা, বিঙ্গো এখন না ঘুমিয়ে এখন ধস্তাধস্তি করছে। এ বিঙ্গো, এই ঘুমাতে যাবি, চল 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 ঘুমাবি, চল চল আয় বাবা আয় ঘুমাবি, আয় চলে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আয় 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 বাবা আয়, আয়। চলে গেলাম আমি ঘরে চলে যাই, যাই তুই থাক একা একা। কি ডাকছি তো আসিস না কেন? হ্যাঁ তো চলো ব্লগটাকে আজকের মধ্যে এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.